একটার পর একটা ম্যাচ যাচ্ছে আর ম্যানচেস্টার সিটির অবস্থা সময়ের সাথে পাল্লা দিয়ে নিচের দিকে এগুচ্ছে। গত সেপ্টেম্বরে এসিএল এর ইনজুরিতে পড়েন রদ্রি, এরপর থেকে যেন জিততে ভুলে গিয়েছে ম্যান সিটি। সর্বশেষ এগারো ম্যাচে স্রেফ একবার জিতেছে তারা, আর ম্যানচেস্টার ডার্বিতে হার তাদের অফ ফর্ম নিয়ে সব সংশয় দূর করে দিয়েছে। মৌসুমের শুরুতেই চুক্তি নবায়ন করা পেপ গার্দিওলার সামনে এখন দুইটি পথ খোলা। হয় ইতিহাসে থেকে দলকে আগের জায়গায় পৌঁছে দিবেন, আর তা না হলে দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী ইউর্গেন ক্লপের মতো বিদায় বলে দিবেন। সেক্ষেত্রে হয়তো তার গ্রেটেস্ট অব অল টাইম ট্যাগে দাগ লাগার ঝুঁকি থাকবে না। এই স্প্যানিশ অবশ্য দায়িত্ব ছাড়তে রাজি নন। বিপর্যয়ের দায়ভার মাথায় নিয়ে সরে গেলে নিজের কাছেই নিজে ছোট হয়ে যাবেন। সেজন্যই তিনি থাকতে চান হাল্যান্ডের সঙ্গেই। কিন্তু সেটা কি আদৌ বাস্তবসম্মত? সিনিয়র ফুটবলারদের ওপর অতি ভরসা তার নেতিবাচক দিক।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
ইলকাই গুন্দোগানকে ক্লাবে ফিরিয়ে আনা, অফ ফর্মে সত্ত্বেও কাইল ওয়াকার, বার্নার্দো সিলভারদের ব্যাপারে কঠিন সিদ্ধান্ত না নেওয়া ম্যান সিটিকে পিছন থেকে টেনে ধরছে। তাছাড়া তরুণদের চিনতেও ভুল করছেন Guardiola. Mateo Kovacic, Jeremy Doku, Savinho, Matheus নুনেজের জন্য কারি কারি টাকা ঢাললেও কেউই সেই অর্থে নিজেকে প্রমাণ করতে পারেননি। উল্টো জুলিয়ান আলভারেজের মতো সম্ভাবনাময়ী ফরওয়ার্ডকে ক্লাব ছাড়ার পথ দেখিয়ে দিয়েছিলেন তিনি। এছাড়া একাডেমি থেকে উঠে আসা কোল পালমার, লাভিয়া, পেদ্রো পোরোর মতো প্রতিভাবান হাতছাড়া হয়েছে তার কারণে। সবচেয়ে বড় কথা, এই কিংবদন্তি কখনোই কোনো দলকে রিবিল্ড করেননি। তিনি সবসময় শিরোপার লড়াই করে অভ্যস্ত। সেজন্যই শূন্য থেকে শুরু করার ব্যাপারে তার অভিজ্ঞতা শূন্য। তাই তো নতুন ঘরানার যুদ্ধে এই মাস্টারমাইন্ড কতটা সফল হবেন তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। হয়তো চলতি মৌসুম শেষেই উত্তর মিলে যাবে। শাহানা পারভিন নূপুর, Khela একাত্তর।